বন্ধুরা, টেকনিক্যাল মাসুমে আপনাকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাতে চলেছি যে Vivo V Vivo V thirty প্রোতে কীভাবে অটোমেটিক call recording setting করা যায়। তো আজকের যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা প্লিজ এই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো আমরা প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে কলিং অপশান রয়েছে, এই কলিংয়ের অপশানের উপরে যেতে হবে এবং যাওয়ার পরে এখানে দেখো উপরে একদম ডান দিকের কর্নার থ্রি ডট যে রয়েছে, এই থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে এবং এর নিচে দেখো একটা কল setting অপশান আছে, দুটো অপশান আছে, একটা হচ্ছে ব্লক স্পাম কলস এবং আরেকটা হচ্ছে কল setting. এই কল setting অপশানের উপরে গেলে অনেকগুলো অপশান এখানে বার হয়েছে, তার মধ্যে একটা দেখতে পাবে কল রেকর্ডিংস। এই কল রেকর্ডিংয়ে ওকে করলাম, করার পরে এখানে তিনটে চারটে অপশান বেরোচ্ছে, সেটা হচ্ছে don't record automatically, number two হচ্ছে record all calls automatically, number three হচ্ছে record custom calls automatically, call record use licence service agreement. ঠিক আছে, তো আমরা এখানে কাজটা যেটা করতে হবে সেটা রেকর্ড কল অটোমেটিক, এখানে যদি মেরে রাখি তাহলে অটোমেটিক কলটা রেকর্ডিং হতে থাকবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।